Hello, welcome back to my another vlog. তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, ছোট্ট ব্লগ, সারাদিন মান কী করি টুকিটাকি সেটা নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, তো জানিও কিন্তু।
এখন ভোর পাঁচটা, আমি ছাদে চলে এসেছি। এবার ফুলগুলো তুলে নেবো। আর এই ফুলটা হচ্ছে আমার নতুন গাছ আর কি, নতুন প্রথম ফুল ধরলো। তো সব সেরে আমি সোমকে এবার স্কুল পাঠাবো, তো যার জন্য চলে এসেছি। তো সোম আমার সঙ্গে দুষ্টুমি করছে যে স্পাইডারম্যান স্পাইডারম্যান খেলা। তো সোমকে আমি স্কুল দিয়ে চলেও এলাম। তো তারপরে আমি বাড়ি এসে রান্না করছি চিকেন। আর চিকেন হলো হচ্ছে এমনই একটা যে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তো বিনা ঝঞ্ঝাটে আমি রান্না সেরে ফেললাম। আর এদিকে পাশে আমার ভাত রান্না হচ্ছে। তো তার মধ্যেই সাড়ে নটা দশটার দিকেই এরকম মানে হালকা রোদ হালকা বৃষ্টি, তো বেশ ভালোই লাগছিলো ওয়েদারটা। তো সবাইকে খাওয়া দাওয়ার পর সবকে এনে আমিও খাওয়া দাওয়াটা সেরে ফেললাম। তো আবার বৃষ্টি শুরু, এই যে ঝমঝম করে দুপুর একটার সময় বৃষ্টি হচ্ছে। আমি ঘরের জানলার পাশে বসে আছি।